আর বুঝছি তো বিদ্যুৎ শর্ট সার্কিট।
দেখুন দাদা, আমি তো বাড়িতে আসছিলাম বুঝলেন, তো হঠাৎ করে আমার কাছে খবর আইছে যে দশরবের অঙ্গনওয়াড়িতে আগুন লাগছে।
হুম।
তো এই দেখে এখন আমি দূরে এলাম, আইয়া দেখি যে এটা আগুন লাগিয়া প্রথম বলে শুনছি পুরা দরজা জানা তো বন্ধই আসলো। এটা আগুনটা এখন কে লাগাইছে বা কাহারা কিতা এটা তো আমরা আর কইতাম পারি না।
আচ্ছা আচ্ছা।
তো আমরা পাবলিকের যদ্দূর মুখে শুনছি আর কি, যারা আশেপাশে আছে তারা কইতে আছে যে এটা নিশ্চয় ইলেকট্রিক থেকে মাইনাস প্লাস লাগিয়েছে, এটা আগুনটা মনে হয় লাগছে, এমন একটা মানুষের কাছে একটা সারা শব্দ পাওয়া গেছে আর কি।
হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু চুরে ঢুকছে বা কেউ করছে এমন তো কেউ তো মানে সারা শব্দ পাওয়া গেছে না।
মানে ইলেকট্রিকের থেকে লাগার সম্ভাবনাটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক তার মনে হয় নিশ্চয় গভর্নমেন্ট তো ভালো তার দিছে, বা যারা কাজ করেন তারা নিশ্চয় দুই নাম্বার তার দিয়ে এমন লাগাইছে, লাগানোর পর থেকে এটা তারের মনে হয় কোনো সমস্যা আছিল। তো ঘরটা তো অনেক পুরানা ঘর এটা, তো এই ঘরের তো এটা সিলিং টিলিং অনেক খারাপ হয়ে গেছে, এটা তো এটা তো কাজ করাইছে না, তো নিশ্চয়ই এটা তো আগুন লাগিয়া মনে এমন হয়েছে।
হুম হুম। ক্ষয়ক্ষতির পরিমাণটা কি হইতে পারে একটা অনুমান?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি পরিমাণ এখানে ভিতরে যা আছে চাল, টেবিল, খাতাপত্র যা আছে এটা সমস্ত একদম শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বেশি ক্ষয়ক্ষতিটা।